নমস্কার। এবার আসলে এত ঠান্ডা পড়েছে, অনেক বয়স্ক লোকজনই নাকি বলছে তাদের জীবনে তারা এত ঠান্ডা দেখেনি। কিন্তু ঠান্ডা পড়লেই যে না খেয়ে না স্নান করে বসে থাকতে হবে তেমন না। ঠান্ডায় যে রকমারি সবজি সেগুলো দিয়ে মুখরোচক খাবার না খেলে ঠান্ডাটাকে তো এনজয় করা যাবে না। আর তাই আজকে যখন আমার বরের চাইনিজ খেতে ইচ্ছা করছিল আর অত দূর বাইক চালিয়ে যেতে ইচ্ছা করছে না, তখন আমাদের বললো সকাল সকাল যে আজকে যদি একটু কিছু চাইনিজ আইটেম রান্না করা যায়। আর তার জন্যই সকালবেলা এই এগারোটা নাগাদ ঠিক হলো যে আজকে বাড়িতেই চাইনিজ রান্না করে দেওয়া হবে। আর তার জন্য সব সবজি কেটে রাখা হয়েছে। আর বাড়িতে আগে থেকেই দুটো ক্যাপসিকাম ছিল, তাই ঠিক হলো মামনি ফ্রাইড রাইস রান্না করবে আর আমি চিলি চিকেন। কিন্তু তার মধ্যে আবার একটা ফিশ আইটেমও রান্না করার ইচ্ছা ছিল। আসলে ফিশটাকে স্টার্টার করতে চেয়েছিলাম একটু ঝাল ঝাল শুকনো শুকনো, কিন্তু যেভাবে চেয়েছিলাম সেরকমভাবে হয়নি। পরে আরেকদিন চেষ্টা করে দেখব। আর চিলি চিকেন আমি আগে কখনো করিনি, কিন্তু একটা ভিডিও দেখে ট্রাই করেছিলাম, দেখা যাক কেমন হয়। আগে থেকেই মামনি ফ্রাইড রাইসের সবজিগুলোকে ভেজে নিচ্ছিল। আসলে বাংলাদেশে আমরা ফ্রাইড রাইস করতাম, তার মধ্যে ডিম মাংস এগুলো দিতাম, কিন্তু ইন্ডিয়াতে এসে ফ্রাইড রাইসটা অন্যরকমভাবে দেখেছি। এই যে সাইডে তোমার জল গরম হচ্ছে, এর মধ্যে ভাত রান্নাটাও হয়ে যাবে। আর এখানে এসে ফ্রাইড রাইসটা নিরামিষই হয়, তার মধ্যে কাজু কিশমিশ দেওয়া হয়। আসলে আমরা বাংলাদেশের ফ্রাইড রাইসে কখনো কাজু কিশমিশ ব্যবহার করিনি, বিভিন্ন রকম সবজি দিয়ে এই ডিম মাংস এগুলো দিয়েই করা হতো, অথবা চিংড়ি মাছ টাছও দেওয়া হতো, সেটা একরকম ফ্রাইড রাইস ছিল। আর এখানে এসে অন্যরকমভাবে করা হয় বাড়িতে। আসলে দোকানের ফ্রাইড রাইসে মিক্সড ফ্রাইড রাইসে অনেক কিছুই থাকে, কিন্তু মামনি ফ্রাইড রাইসটা খুব সুন্দর করে। আর ফ্রাইড রাইসটা হওয়ার সময় আমি আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছি, এই শুনটাইকে ঘুম পাড়িয়ে তারপরে আমি চিলি চিকেন বানাতে শুরু করলাম। আগে থেকেই মাংসগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে করে ফেললাম চিলি চিকেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, বর বলেছে আর সবাই বলেছে। আসলে আমি ফার্স্ট টাইমে এত সুন্দর চিলি চিকেন করে ফেলবো বুঝতে পারিনি, কিন্তু ড্রাই হয়েছিল, একটু গ্রেভি থাকলে খুব ভালো হতো। আর ফ্রাইড রাইসটা তো বরাবরের মতোই পারফেক্ট ছিল। আর আজকের মেনুতে আমাদের এই ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ফিশের ওই আইটেমটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তীতে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।